আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউসারুন নাসু ইয়াউমাল কিয়ামাত আরদিন বাইদা, বিচারের মাঠে মানুষকে একত্রিত করা হবে সাদা সমতল জমির উপরে। সারা পৃথিবী হবে সাদা এবং সমতল, কোনো উঁচু নিচু থাকবে না। একটু মধ্যেখানে কথার মধ্যে আর একটা কথা আসছে, একটু দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সারাহু আন ইয়ানজুরা ইলা ইয়াউমিল কিয়ামা কানাহু রায়ু আইনিন, কেউ যদি বিচারের মাঠকে এইভাবে তাকিয়ে দেখতে চায়, কেউ যদি বিচারের মাঠকে এইভাবে তাকিয়ে দেখতে চায়, তাহলে সে যেন কুব্বেরাত পড়ে, তাহলে সে যেন ইনফেতার পড়ে, তাহলে সে যেন ইনশেকাক পড়ে। কোনোদিন পড়েছেন সূরা কুব্বেরাত? কোনোদিন পড়েছেন? মনে আছে? মধ্যেখানে একটা কথা বলে রাখি, জীবনে তিনটা কাজ করবেন। দল সংগঠনে গেলে আপনার ভিতরে মুনাফিকি আসবে, আপনার সাথে যে আছে সে ভালো, আপনার সাথে যে নাই সে খারাপ। খবরদার এই কাজে যাবেন না। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন, এক। দুই, হালাল রুজি উপার্জন করবেন। তিন, একটু কোরআন মাজিদ পড়াতে অভ্যাসী হবেন। বেশি না পারলে সূরা ইখলাস কয়বার? তিনবার। সূরা ইখলাস তিনবার পড়লে কি হবে? একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। জীবনে চব্বিশ ঘন্টায় একবার কোরআন মাজিদ হাফ পৃষ্ঠা হলেও, এক লাইন হলেও, শেষ পর্যন্ত সূরা ইখলাস হলেও পড়বেন। বিচারের মাঠে কোরআন যেন আপনার বিপক্ষে না যায়। বিচারের মাঠে যদি কোরআন আপনার বিপক্ষে যায় তাহলে আপনি টিকতে পারবেন না। আল্লাহর নবী বলছেন, কেউ যদি বিচারের মাঠকে এইভাবে তাকিয়ে দেখতে চায় তাহলে সে যেন কুব্বেরাত পড়ে। কুব্বেরাতে কি আছে? একটু। এদা শামস কুব্বেরাত, যেদিন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে, সূর্য থাকবে না। ওয়াইদান নজুমন কাদারাত, যেদিন তারকাগুলিকে আলোহীন করে দেওয়া হবে। ওয়াইদাল জিবাল সুইরাত, যেদিন পাহাড়গুলিকে চলমান করে দেওয়া হবে। ওয়াইদাল রেশার উত্তেলাত, যেদিন দশ মাসের পেটপূর্ণ উটনিকে ছেড়ে দেওয়া হবে। ওয়াইদাল ওহুশ হুসেরাত, যেদিন জঙ্গলের বন্য প্রাণীকে একত্রিত করা হবে। ওয়াইদাল বিহার সুজ্জিরাত, যেদিন সাগরে আগুন লেগে যাবে, আটলান্টিক মহাসাগরে, আরব সাগরে, ভারত সাগরে, পৃথিবীর বড় বড় আটটি সাগর আছে, সব সাগরে আগুন লেগে যাবে, কোনো সাগরে পানি থাকবে না, সব মাটি সমতল সাদা হয়ে যাবে, পানির নিচে আগুন আছে। সাহাবীগণ বলছেন, আমরা নৌকায় চড়ে সাগর পার হচ্ছিলাম, দেখি মাঝে মধ্যে আগুন জ্বলে, পানির উপরে আগুন জ্বলছে, সাগরের নিচে আগুন আছে, সব সাগরে আগুন লেগে যাবে। ওয়াইদান নফুস ও জুব্বেজাত, যেদিন প্রত্যেকটা দেহের সাথে আত্মাকে জড়িয়ে দেওয়া হবে। ওয়াইদাল মউদাতু সুইলাত, যেদিন জীবিত পুঁতে দেওয়া বাচ্চাকে জিজ্ঞাসা করা হবে, বিআইয়ি দামবিন কুতিলাত, বলো তো বাচ্চা, তোমার মা তোমাকে কেন হত্যা করেছে? সেদিন বাচ্চা কি বলবে? সেদিন বাচ্চার মা কি বলবে? ওয়াইদা সুহুফু নুশিরাত, যেদিন সবার সামনে খাতা তুলে ধরা হবে, একটু পরে আসছে, যেদিন সবার সামনে এইভাবে খাতা তুলে ধরা হবে, পড়ো কে কি করেছ। ওয়াইদা সামাউ কুশিতাত, যেদিন আকাশকে উপর থেকে সরিয়ে নেওয়া হবে। ওয়াইদাল জাহিম সুইরাত, যেদিন জাহান্নামকে উত্তেজিত করা হবে। ওয়াইদাল জান্নাত উজলিফাত, যেদিন জান্নাতকে নিকটে করা হবে। আলিমাত নাফসুম মা হাজারাত, সেদিন প্রত্যেকটা মানুষ জেনে যাবে কে কি নিয়ে বিচারের মাঠে উপস্থিত হয়েছে। একটু সূরা কুব্বিরাত গেল, সূরা ইনফিতার। এজা সামাউন ফাতারাত, যেদিন আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, যেদিন চতুর্থ আকাশ থেকে প্রথম আকাশ থেকে এই বিশাল বিশাল তারকাগুলি খুলে খুলে নিচে পড়ে যাবে, সেদিন কি অবস্থা হতে পারে। ওয়াইদাল বিহার ফুজ্জিরাত, যেদিন সাগরে আগুন লেগে যাবে। ওয়াইদাল কবুর বসেরাত, যেদিন কবর থেকে মানুষগুলিকে বের করা হবে। আলেমাত নাফসুম্মা কাদ্দামাত ওয়া আখারাত, সেদিন মানুষ জেনে যাবে কে কি নিয়ে উপস্থিত হয়েছে। একটু ইনশেকাক, মহান আল্লাহ বলেন এদাস সামাউন সাক্কাত, যেদিন আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াদিনাত লিরব্বিহা হুক্কাত, তার প্রতিপালকের আদেশেই হবে, আর এটাই তার জন্য যথার্থ যে ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াইদাল আরজু মুদ্দাত, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে, পৃথিবী এখন যত বড় এর চেয়ে কত লক্ষ কোটি গুণ পৃথিবীকে বড় করা হবে তা আপনাকে আমি বুঝাতে অক্ষম।
একজন জাহান্নামীর বসার জায়গা যদি আড়াইশো মাইল হয়, সেখানে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে। এত মানুষ বিচারের মাঠে থাকবে, জিন থাকবে, আল্লাহ থাকবেন, ফেরেশতা থাকবেন, জাহান্নাম থাকবে, জান্নাত থাকবে, পশু প্রাণী থাকবে বিচারের মাঠে। কি দিয়ে বুঝায় আপনাকে আমি বিচারের মাঠ কত বড় হবে? মহান আল্লাহ বলেন, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে, ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব পৃথিবী বের করে উপরে নিক্ষেপ করবে। ওয়াদলাত নিরব্বেহা হুক্কাত, পৃথিবীর জন্য এটাই যথার্থ, তার প্রতিপালকের কথাকে মেনে নেওয়া, কথাকে মেনে নিয়ে সে ভেঙে চৌচির হয়ে যাবে। মহান আল্লাহ বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরজু দাক্কান দাক্কা, কখনো নহে অসম্ভব, মানুষ যা বুঝেছে তা ভুল, কখনো নহে অসম্ভব, মানুষ যা বুঝেছে তা ভুল বুঝেছে। যেদিন পৃথিবীকে টুকরা টুকরা করা হবে, যেদিন পৃথিবীকে একেবারে ছিন্ন ভিন্ন করে ধূলিকণার মতো করে দেওয়া হবে, ওজা রব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, যেদিন আল্লাহ তাআলা বিচার মাঠে আসবেন, যেদিন ফেরেশতাগণ সারিবদ্ধ হবে, মহান আল্লাহ বলেন, ও হুমিলাতিল আরজু ওয়াল জিবালু ফাদাক্কাতা দাক্কাতান ওয়াহিদা, এই সারা পৃথিবী আকাশ জমিনকে একসাথে ধরে আল্লাহ উপরে তুলে আছাড় মেরে দেখ সেদিন ভেঙে চৌচির খান খান করে দিবেন। সেই দিন মানুষের অবস্থা কি হবে কি দিয়ে বোঝায় আপনাকে আমি? কেয়ামত কি জিনিস? সাতটা জমিন ধরে, সাতটা আকাশ ধরে যেই দিন আল্লাহ এইভাবে আছাড় দিয়ে ভেঙে চৌচির করে দিবেন, খান খান করে দিবেন, সেই দিন কি হতে পারে অবস্থা? আল্লাহ তাআলা বলছেন, ও হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, এই সাতটা আকাশ সাতটা জমিনকে এইভাবে ধরে এক আছাড় দিয়ে টুকরো ছিন্ন ভিন্ন করে দিবেন, টুকরা টুকরা করে দিবেন। আপনাকে আমি বুঝাই কি দিয়ে কেয়ামতের মাঠ কাকে বলে? এই ছেলে দেখো তো রাসেল পিছনে কে কথা বলে, স্টেজে কথা বলতে পাবেন না কেউ, এখন কেউ মোবাইল ব্যবহার করতে পাবেন না। খুব খেয়াল করবেন, আপনার গতিকে আমি পছন্দ করি না। পরিস্থিতি সরিষা সমপরিমাণ অনুকূলে হলে আমি পরিস্থিতিকে পছন্দ করি না। এই ছেলে, আর একজনের গায়ে হাত লাগিয়ে বসে আছো কেন? আমি তো তোমার জন্য এসেছি, তুমি একটু উপেক্ষা করো, তুমি একটু অপেক্ষা করো, তোমার জন্য আমি এসেছি, তোমার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। খরচ তো বিশাল আছেই, এরপরে তো তুমি মানুষ একটু কষ্ট করে এসেছ।
তুমি নিজের কাজকে প্রাধান্য দিচ্ছ কেন? তুমি তো নিজে কিছু বুঝো না, গতিনীতি তো তোমার জানা নেই, তুমি এমনিতেই চলো। মহান আল্লাহ বলেন, আল হাক্কা মহা দুর্ঘটনা, মাল হাক্কা মহা দুর্ঘটনা কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন মহা দুর্ঘটনা কি? মহা দুর্ঘটনা এমন একদিন যে দিনকে আদ সামুদ অস্বীকার করেছে, যাদেরকে ঝঞ্ঝাবায়ু ঝড় বৃষ্টি দিয়ে ধ্বংস করা হয়েছে, যাদেরকে বিদ্যুৎ দিয়ে মেঘ বৃষ্টি বিদ্যুৎ দিয়ে ধ্বংস করা হয়েছে, যারা কেয়ামাতকে অস্বীকার করে, মহা দুর্ঘটনাকে অস্বীকার করে, তাদেরকে এইভাবে ধ্বংস করা হবে। মহান আল্লাহ বলেন, ফায়দা জাআতি সাখা, যেদিন কান ফাটানো বিকট শব্দ আসবে, বিকট শব্দ, যখনই সিংগায় ফুঁক দিবেন তখন বিকট শব্দ হবে, যেই শব্দে মানুষের জ্ঞান হারিয়ে যাবে, মানুষের বিবেক থাকবে না। ওর বাস্তবতা আপনাকে আমি দেখাতে রেখে চলে এসেছি, একটু আপনাকে আমি দেখাই, আমার দিকে লক্ষ্য করুন। যেদিন আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেন, যেদিন আল্লাহ ইসরাফিলকে সৃষ্টি করেছেন, সেদিন তার মুখে একটা আল্লাহ বাঁশি সিঙ্গা দিয়েছেন। আল্লাহর নবী বলছেন, কাইফা আনাম অসাহিবুসুরে কাদিল তাকামাহু, আমি মোহাম্মদ একটু আনন্দ ফুর্তি কেমনে করি, একটু হাসি খুশি কেমনে করি? এমত অবস্থায় বাঁশিওয়ালা বাঁশি মুখে করে আছে। এদিকে দেখেন, ও আসগা সামাহু, কানটা ওপরে লাগিয়ে আছেন। ও হানা জাভাতহু, মুখমণ্ডল নিচু দিকে করে আছেন। এদিকে দেখেন, এন্তাজেরও প্রতীক্ষমান রয়েছেন। মাতাই উমর বিন নাফকে কখন তাকে সিংগাই ফুঁক দিতে বলা হবে? পৃথিবীর জন্মের দিন বাঁশি মুখে দিয়েছেন, এখন পর্যন্ত রেডি হয়ে আছে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই? আমি আপনাকে বুঝাতে পারি না কিয়ামত কাকে বলে। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে লক্ষ গুণ বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কেয়ামত কত কঠিন? আল্লাহর নবী বলছেন, আমি একটু আনন্দ ফুর্তি কেমনে করি, আমি একটু হাসি খুশি কেমনে করি? বাঁশিওয়ালা বাঁশি মুখে করে আছে, কানটা উপরের দিকে লাগিয়ে আছে, মুখমণ্ডল নিচু করে আছে, প্রতীক্ষমান রয়েছে, কখন তাকে বাঁশিতে ফুঁক দিতে বলা হবে? তখন সাহাবীগণ বলছে, তাহলে আপনি আমাদের কি করতে বলেন?
আমরা কি করব? আপনার যদি এমন হয় তো আমরা কি করব? আমাদেরকে কি করতে বলছেন? তখন আল্লাহর নবী বলছেন, কুলু, তোমরা বলো, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম কাজ করেন। মাঝে মধ্যে বলতে পারবেন না হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল? এইদিকে শোনেন, এই ছেলে।